আমরা আজকে এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ, দুই হাজার বাইশ সালে মার্চ মাসের পরে যে Fire Service এর রিক্রুটমেন্ট নোটিশ জারি হয়েছিল এবং দফায় দফায় যে ফিজিক্যাল আটটা ডিস্ট্রিক্টে district wise clear হয়েছে, আর ওই সনেই আমরা ক্লিয়ার করছি। এবং দুই হাজার তেইশ সালে আটই জানুয়ারি আমরা আমরা physical sorry written exam clear করছি বা রিটেন এক্সাম দিচ্ছি। দেওয়ার পরে আজকে দুই হাজার পঁচিশ জুলাই মাসে মেবি এগারো তারিখ আজকে চলে। তাহলে দুই হাজার তেইশ সালে আটই জানুয়ারি আমরা রিটেন দিছি, রিটেনের কোনো রেজাল্ট দেওয়া হয়েছে না। এরপরে দপ্তরের সঙ্গে যখন যোগাযোগ করছি তখন কইছে যে মেজর ইস্যুর কারণে এটারে ক্যান্সেল করা হয়েছে। এবার ক্যান্সেল করার পরে দ্বিতীয়বার আরেকটা চান্স নেওয়া হয়েছে যে দ্বিতীয়বার আবার রি এক্সাম হইব এবং এটা দপ্তরের উপরে যে এফআরবিটি এফআরবিটির উপরে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আমরা যখন ডিরেক্টরের সঙ্গে দেখা করতে I, director স্যারে নিজের দায়িত্বটা বা নিজের যে ইয়েটা আছে এটা সম্পূর্ণ করে দিতেছে যে এফআরবিটির কাছে, যে এফআরবিটি যদি চায় যে এক মাসের মধ্যে কমপ্লিট করতে করুক, আমরা আমাদের যে যাবতীয় করণীয় হয়তো বা টাকার দিক দিয়ে হোক বা যা যা সরঞ্জাম প্রয়োজন সম্পূর্ণ সবকিছু দিতে আমরা রাজি। আমরা ওয়ান উইকের মধ্যে তারা কমপ্লিট করে দিব সবকিছু, এমনও কথা কইছে আমাদের সঙ্গে। তাহলে ওয়ান উইকের মধ্যে কমপ্লিট করতে হলে যদি তাদের কোনো অসুবিধা না হয় তাহলে এফআরবিটির কেন এমন তোর অসুবিধা হচ্ছে, আমরা এই জিনিসটা জানতে চাই। আমরা আমাদের যেই মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন ওনার কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনি সদুত্তর দিন বা সদুত্তর একটু নজরদারি দেন যে এই বিষয়টা নিয়ে। সেটা প্রত্যেকটি বার আমরা এখানে এসে উপস্থিত হই আর বারবার আমরা শুধু মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করি যে আমাদের এই Fire Service এর রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি করুক, কিন্তু আমরা কোনো ভালো দিক দেখতে পাচ্ছি না যে হ্যাঁ এটা কমপ্লিট হবে বা হচ্ছে, এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আজকে তিন বছর হয়ে গেছে যে একটা Fire Service এর রিক্রুটমেন্ট কমপ্লিট হতে। তাহলে আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা হিস্ট্রিক্যাল ব্যাপার হয়ে গেছে যে Fire Service বিষয় নিয়ে সেটা যে একটা তিন বছর যাবৎ ঝুলন্ত রয়েছে, যে ধীরগতিতে কচ্ছপ যেভাবে চলে সেইভাবে আমাদের Fire Service টার প্রচেষ্টা চলতেছে। তাহলে অন্যান্য যে কমপ্লিট যে কোনো ডিপার্টমেন্ট বলুক সব কিছুই ঠিকভাবে চলছে এবং ঠিকভাবে হচ্ছে। আদার্স কিছু কিছু জিনিস রয়েছে, যেমন জেল পুলিশ রয়েছে, হয়তোবা আরও অন্যান্য দপ্তর রয়েছে, সেটা আমি বলতে চাই না। আমাদের যে রাজ্যে কিছুদিন আগে মিহিরলাল দেবনাথের একটা স্পট ডেথ হয়েছে বা পাঁচ ঘন্টা পরে ডেথ হয়েছে, দেখছে সবাই দেখেছেন কেমন একটা অবস্থা হয়েছে, পাঁচ ঘন্টা ধরে রেস্কিউ হয়নি। তাহলে ওইখানে কি কর্মী স্বল্পতা, একটাই জিনিস, কর্মী স্বল্পতার কারণেই এরকম অবস্থা। শিফটিং ডিউটি দিচ্ছে, তিন শিফটিংয়ে একই পার্সন তিনটা শিফটিং করছে, তাহলে ওই ব্যক্তিটা কিভাবে গিয়ে সেটা আরেকটা রেস্কিউ করবে? আমাদের জেনারেল নলেজ থাকা দরকার ওই বিষয়টা নিয়ে। সেটা যে সাধারণ মানুষ যারা পরিশ্রম করে, একটা শিফটিংয়ে পরিশ্রম করে, তাকে দ্বিতীয় শিফটিং করানো হচ্ছে এবং ওই উইদিন ঘন্টার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই পরিশ্রমের সময় হয়তো বা ডিউটি করার সময় ওইখানে গিয়ে সেটা সে কিভাবে আরেকটা রেস্কিউ করবে সেটা নলেজে থাকা দরকার। এবং আমি এর পাশাপাশি আরেকটা জিনিস একটু নলেজে দিতে চাই সবাইকে, যে মেডিকেল টিম ওইখানে থাকা দরকার ছিল, যেটা এই বিষয়ে আসে না। তারপর আমি বলতে চাচ্ছি যে মিহিরলাল দেবনাথ যে মৃত মারা গেছেন, ওইখানে যদি কোনো মেডিকেল স্টাফ, মেডিকেল টিম যদি যেত, এই পাঁচ ঘন্টার মধ্যে হয়তো কোনো না কোনো প্রকারে ওনাকে একটু সুস্থতার একটা দিক দেখাতে পারতো এবং রেস্কিউ করা যেত। আচ্ছা, যাই হোক, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আমরা যা যা দেখতে পারছি যে আমাদের এই রাজ্যে আজকে তিন বছর ধরে এই Fire Service এর প্রসেস ঝুলে রয়েছে। তাহলে আমরা যারা বেকার রয়েছি তারা কতদিন আর এই বেকারত্বের জীবন বাস করব, কতদিন এই রাস্তায় এসে প্রটেস্ট করব, কতদিন রাস্তার মধ্যে এবং ডিরেক্টর স্যারের সঙ্গে দেখা করব, তাদের সময় নষ্ট করব, আমাদের সময় নষ্ট করব। আমরা এফআরবিটির কাছে যাব, এফআরবিটির চেয়ারম্যানের সঙ্গে কথা কথা বলবো। দফায় দফায় দেখা গেছে যে তিন থেকে চারবার একটি দপ্তরের বা একটি যে এফআরবিটির চেয়ারম্যান পরিবর্তন হয়েছে এবং আমাদের যে পেছনে রয়েছে Fire Service, Fire Service এর যে ডিরেক্টর চেঞ্জ হয়েছে দফায় দফায় তিনবার। তাহলে তিনটি বার আমাদের তিনটা ডিরেক্টর পেয়েছি, কারোর মাধ্যমে আমরা পাইনি যে কারোর হাত ধরে যে ওই যে খামের মধ্যে সই করে যেই তিনশো পঁচিশ উনত্রিশ জন ক্যান্ডিডেট চাকরি পাবে তাদের সুবর্ণ সুযোগ করে দেওয়ার কেউ করেনি। হয়তো কোনো না কোনো ব্যাপার রয়েছে। তাহলে আমরা তো সেটা চাই না। আমরা চাই আমাদের যেই তিনশো উনত্রিশ জনের যেই চাকরির ব্যাপারটা রয়েছে বা ক্যান্ডিডেট রয়েছে সেটা অতি অতিলম্বে পূর্ণ করুক, পূর্ণ করে আমাদের যেই বেকারত্বের জীবনটা রয়েছে সেটা দূর করুক। আমরা চাই না বারবার এখানে এসে ঝামেলা করতে, আমরা চাই না বারবার এসে কারোর সময় নষ্ট করতে, আমরা চাই না কোনো ডিরেক্টরের সময় নষ্ট করতে। আমরা আমাদের জীবনটাকে একদম ভালোভাবে ফ্লুয়েন্টলি চালাতে চাই। এবং আমরা
আজকে আজকে যে গেছেন কি কইছে?
আজকে যে গিয়েছি ওনারা তো একদমই এফআরবিটির উপরে দায়িত্ব দিয়ে দিয়েছেন। ওনারা বলছে যে আমরা তো সম্পূর্ণ বলে দিয়েছি তাদের কাছে যে তারা যত মানে উইদিন ওয়ান উইকের মধ্যে যদি তারা চায় যে এইখানে যা যা করণীয় তারা সব সরঞ্জাম তারা রেডি করে দেবে। তাহলে কার দেরি হচ্ছে? আমরা কার দিকে চেয়ে থাকবো, কার কাছে বলবো বা কার দিকে আঙ্গুল তুলে বলবো যে এই দপ্তরের গাফিলতি হয়তো বা, নাকি বলবো ডিরেক্টর, নাকি বলবো এফআরবিটি? আপনারাই বলুন বা আপনারা একটু ভাবুন যে আমরা দীর্ঘ তিন বছর যাবত এই রাস্তায় একই জায়গার মধ্যে বারবার এসে এখানে দাঁড়াচ্ছি, তাহলে আমাদের জীবনের কি কোনো দাম নেই নাকি?